এই যে বর্তমানে এখন এই সপ্তাহটার মধ্যে যে ঘটনা ঘটছে, পাবনা সুজানগর একটা থানা আছে না, একেবারে প্রপারে একটা মসজিদের জমি দেওয়া হয়েছে, মসজিদ তৈরি করা শুরু হয়েছে, উপরে শুধু 3 দিলে সালাত পড়া যাবে। বাংলাদেশের প্রত্যেক জেলায় একটা ইমাম পরিষদ আছে না, আর একটা আছে উলামা পরিষদ। আপনারাই বলেন, এদেরকে ইমাম বলবেন না উলামা বলবেন? এরা মসজিদটা তৈরি করতে বাধা দিয়েছে। টিওনো সাহেব বিপদে পড়ে গেছে, দুইটা পক্ষ হয়ে গেছে, মসজিদ তৈরির কাজটা বন্ধ রাখছে। যদি এখানে মন্দির হতো বাধা দিত, যদি সিনেমা হল হতো বাধা দিত। সুজানগরে কি মুসলমান একজনও নাই? টিওনো সে কি মুসলমান না? সুজানগরের থানার ওসি কি মুসলমান না? সুজানগরের উপজেলা চেয়ারম্যান কি মুসলমান না? পাবনা জেলার ডিসি এসপি তারা কি মরে গেছে? পাবনা সুজানগর ওখানে এমপি সাহেব কি মুসলমান না? মসজিদ তৈরি করতে যারা বাধা দেয় তাদেরকে কি মুসলমান বলা যায়? আর আপনারা আমাদের কাছে ফতোয়া নিতে আসেন যে যেখানে আসর সালাত 5টায় হয় ওখানে জামাতে পড়া যাবে কিনা, যেখানে ফজর সালাত সূর্য ওঠার একটু আগে শুরু হয় ওখানে নামাজ পড়া যাবে কিনা, এই ফতোয়া নিতে আসেন আগে আপনারা। আপনাদের শরম নাই, লজ্জা নাই আপনাদের, আপনাদের হায়া নাই? যারা আহলে হাদিসদেরকে মুসলমানই মনে করে না, যারা আহলে হাদিসদের মসজিদ পুড়ে দেয়, যারা আহলে হাদিসের মসজিদ ভেঙে দেয়, যারা আহলে হাদিসের মসজিদকে তালা দেয়, তাদের পিছনে কি নামাজ হবে? ফতোয়া নিতে আসেন কেন? আপনার লজ্জা নাই, শরম নাই, হায়া নাই? সারা বাংলাদেশে যেখানে আহলে হাদিস মসজিদ, সালাফ আকীদার মসজিদ তৈরি হতে যায়, ওই জায়গাতেই মসজিদ বন্ধ করে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এই নারায়ণগঞ্জের সোনারগাঁ কিছুদিন আগে একটা মসজিদ যেভাবে ভাঙছে দেখেননি আপনারা? আল্লাহর ঘর এটা, আপনার অন্তরে ব্যথা না লাগলেও আমার অন্তরে লাগে। মসজিদ ভাঙবে কেন? আমি আমার জমিতে টয়লেট যদি করি, টয়লেট ভাঙবে কেন? ওকে কে অধিকার দিয়েছে? আমি এই দেশের নাগরিক না?
আশ্চর্য, হতবাক। মদ খায়, গাঁজা খায়, সন্ত্রাসী, মসজিদে আসতে নিষেধ করে না। যখনই মসজিদে আসে রফুল আয়দান করে, আমিন জোরে বলে, তখন বলে মসজিদে নামাজ পড়তে আসো না। বলে না? এখানে তো ঘটনা ঘটছে, আপনাদেরকে তো বের করে দিয়েছে, তাই না? মসজিদ তার এমনি তৈরি হয়নি। কেন? চোরকে কোনোদিন বলা হয় যে মসজিদে আসো না? ডাকাতকে, সন্ত্রাসীকে কখনো বলা হয় না। কিন্তু একজন লোক নামাজ পড়তে গেছে, তার অপরাধ বুকে হাত বাঁধছে, তার অপরাধ রফুল আয়দান করছে, জোরে আমিন বলেছে। এইগুলো কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাহ না? এগুলো তো হাদিসে বর্ণিত সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবীরা করেছেন। এই সুন্নাহ, বুকে হাত বাঁধা, রফুল আয়দান করা, জোরে আমিন বলা, এই সুন্নাহ পৃথিবীর চারটা প্রসিদ্ধ মাযহাবের তিনটা মাযহাবেই চালু আছে। হানাফি মাযহাবে চালু নাই বলে দাবি করে, কিন্তু যারা এই তিনটা মাযহাব, আমরা মিথ্যা কথা বলি যে মাযহাব মারা ফরজ, চার মাযহাবের একটা মানতেই হবে। শাফি মাযহাবে তো রফুল আয়দান চলে, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাবের রফুল আয়দান চলে, জোরে আমিন বলা চলে। তো জোরে আমিন বলাই যদি অপরাধ হয়, বুকে হাত বাঁধা যদি অপরাধ হয়, রফুল আয়দান করা যদি অপরাধ হয়, তাহলে বাকি চারটা মাযহাব সম্পর্কে ফতোয়া কি হবে? স্যার, এই তিনটা মাযহাব কি মানা কি জায়েজ হবে? কোন মুখে বলি চারটা মাযহাবের একটা মানতে হবে? যাতে মাতাল তালে ঠিক।